আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন হবে হাশরের ময়দান? কাদেরকে দেখে জাহান্নাম গর্জন দিয়ে উঠবে আর কেন? কতজন ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে টেনে রাখবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাশরের ময়দানে মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত করবেন, আর সেই মুহূর্তে শুরু হবে বিচার। এক রাজকীয় দৃশ্যের অবতারণা ঘটবে। আকাশ চিরে ঢেউয়ের মতো দলে দলে ফেরেশতাগণ নেমে আসবে। ফেরেশতারা আল্লাহর আরশের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। সাতটি সারি, প্রতিটি আসমানের জন্য একটি করে সাত আসমানের প্রতিটি ফেরেশতাগণ নেমে আসবেন আর আল্লাহর সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন। আমরা সবাই এই আয়াতটি জানি এবং উপস্থিত হবেন আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে। সূরা ফাজর আয়াত 22। ভাই ও বোনেরা, সেই মুহূর্তে শুরু হবে হাশরের দিনের সবচেয়ে কঠিন অংশটি, যখন জাহান্নামকে আনা হবে। দৃশ্যটি আবারও কল্পনা করুন। আল্লাহর আরশ, সাতটি সারিতে দণ্ডায়মান ফেরেশতাগণ, নিশ্চিন্ত নিরাপত্তায় বলয় তৈরি করা হয়েছে। চারপাশ থেকে ফেরেশতাগণ আমাদের ঘিরে রেখেছেন, পালাবার কোনো সুযোগ আর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল সৃষ্টি দাঁড়িয়ে আছে। এমন সময় আল্লাহ জাহান্নামকে আসার নির্দেশ দিবেন। আমার ভাই ও বোনেরা, জাহান্নাম নিছক কোনো আগুনের খাত না, বরং জাহান্নামের আগুন গর্জনরত, ক্রোধান্বিত এক হিংস্র জন্তুর মতো। 70টি শিকল দিয়ে এই জন্তুকে বেঁধে রাখা হয়েছে। প্রতিটি শিকল ধরে আছেন 70,000 ফেরেশতা। উপস্থিত হবেন আপনার পালনকর্তা এবং ফেরেশতাগণ সারিবদ্ধভাবে, আর সেদিন জাহান্নামকে আনা হবে। সূরা ফাজর আয়াত 22। এই ভয়ঙ্কর দৃশ্যটি কেমন হবে একবার চিন্তা করুন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে ওমর, তুমি যদি 70 জন নবীর আমলও করো, তারপর তুমি নিজেকে নিরাপদ মনে করবে না। আমার ভাই ও বোনেরা, যখন জাহান্নামকে আনা হবে, আল্লাহর সকল সৃষ্টি, নবীগণ, শহীদগণ, মুসলিম, কাফির সকলেই নতজানু হবে। আপনি প্রত্যেক উম্মতকে দেখবেন নতজানু অবস্থায়। সেই মুহূর্তে প্রত্যেকে শুধু একটি কথাই বলবে, হে আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন, হে আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন। সেদিন জাহান্নামকে আনা হবে, আর জাহান্নাম হবে গর্জনরত, ক্রোধান্বিত, হিংস্র জন্তুর ন্যায়। আর কিছু লোককে যেমন বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করানো হবে কোনো রকম শাস্তি বা কোনো রকম বিচার ছাড়াই, ঠিক তেমনিভাবে কিছু লোককে জাহান্নামে প্রবেশ করানো হবে কোনো রকম হিসাব ছাড়াই। আর যদি সেদিন জাহান্নাম আপনার দিকে তাকায়, তাহলে আপনি হবেন জাহান্নামের বাসিন্দাদের অন্তর্ভুক্ত। আর তাই সবাই চোখ নামিয়ে রাখবে, কেউ চোখ তুলে জাহান্নামের দিকে তাকাবার সাহস করবে না। তারা শুধু শুনতে পাবে জাহান্নামের গর্জন। প্রিয় ভাই ও বোনেরা, কথোপকথনটি মনোযোগ দিয়ে শুনুন। সাত আসমানের উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি জানিয়েছেন Quran এর এই আয়াতগুলোর মাধ্যমে। এই হলো সেই দৃশ্য, এই হলো সেই কথোপকথন।
হে আদম, আমি কি তোমাদেরকে বলিনি শয়তানের ইবাদত করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, এবং ইবাদত করো একমাত্র আমারই, এটাই সরল পথ। সূরা ইয়াসিন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বললেন এবং শয়তান তোমাদের মধ্যে অনেককে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা বুঝোনি? তবুও কি তোমরা অনুধাবন করনি? তবুও কি তোমরা উপলব্ধি করনি? এই সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হতো।